আরে ভাই, আমি তো সবুলাকান্দির সাথে কয়েক জেনারেশন, চোদ্দ পুরুষ আমার সম্পর্ক সবুলাকান্দির সাথে। আপনার তো সাত দিনও হয় নাই, এটা পাঁচশো টাকা কিনছেন, আপনার সবুলাকান্দির বাসিন্দা হয়ে গেছেন। যেখানকার চেয়ারম্যান সাহেব আপনাকে এখন তো নাগরিকত্বই দেয় নাই, তা আপনি কিভাবে কিভাবে নাগরিক হলেন? আর আমি এই সবুলাকান্দির সাথে আমার ব্লাড রক্তের সম্পর্ক, হোমনার সাথে আমার রক্তের সম্পর্ক, তিতার সাথে রক্তের সম্পর্ক। আপনি তো বলতে পারেন যে আপনি এত ভৌগোলিক বারবার কেন আনেন? আনতাম না, ভৌগোলিক অবস্থা আনতাম না যদি আজকাল এই নমিনেশনটা আমাদের হোমনার কেউ পেতেন, তিতাসের কেউ পেতেন, তাহলে মানতাম না। আমি ভৌগোলিকভাবে নিজের এত মানে ছোট গণ্ডিতে আটকাইতে চাই না, কিন্তু উনি তো এখানকার কেউ না। উনি দলকে ভুল বুঝিয়ে, ভুল তথ্য দিয়ে উনি নমিনেশন দিয়েছেন, বলছেন যে আমার বাড়ি তো হোমনা, সবুলাকান্দি। আসলে পাঁচশত টাকা কিনে যদি বাড়ি হয়ে যায় বা ভোটার মানে ভোটের অধিকার জন্মে যায় বা নির্বাচন করার অধিকার জন্মে যায় বা প্রার্থী জন্মিয়ে যায়, তাহলে তো এরকম তো আপনি সারা দেশেই পাঁচশো টাকা টাকা কিনবেন, চৌষট্টি জেলায় চৌষট্টি জেলায় আপনার নির্বাচন করার অধিকার আপনার হয়ে যাবে। এগুলো তিনটা বেশি পারা যায় না। যাক, আমার কথা হলো, একটা লোক এমপি হয়, এমপি হওয়ার পরে তার কিছু বদনাম হয়ে যায়। কেন বদনাম হয়? অনেক নিজের কারণে হতে পারে, আত্মীয় স্বজনের কারণে হতে পারে, তার নেতা কর্মীদের ভুলের জন্য হতে পারে, আত্মীয় স্বজনের ভুলের হতে হতে পারে। একটা লোক এমপি হওয়ার আগে বদনাম হবে কেন বলেন আপনারা? এমপি হওয়ার আগে ওনার বিরুদ্ধে সন্ত্রাস অভিযোগ উঠতেছে, ওনার বিরুদ্ধে কমিটি বাণিজ্য অভিযোগ উঠতেছে, টেন্ডারবাজি অভিযোগ উঠতেছে, তারপরে বালু মহলের ব্যবসা, এই যে অবৈধ বালু মহল ব্যবসা, এটা নিয়ে তো ওনার নিজের হোম হোম উপজেলা, হ্যাঁ হোম উপজেলা তার বিরুদ্ধে জাতীয় প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয়েছে, মানববন্ধন হয়েছে, হোমনা হয়েছে, তারপর মেঘনা হয়েছে। এটা তো আসলে একটা রাজনীতিবিদ যদি এরকম ইয়া থাকে, আমি জানি না, আমার বিরুদ্ধে এরকম হলে তো আমি তো পলিটিক্স করতাম না, পলিটিশিয়ান না বলে এটা আমার তো সম্ভব না। আর আমি তো খারাপ মানুষ, খারাপ মানুষ পলিটিক্স করতে যাবো কেন? খারাপ মানুষ পলিটিক্সে, পলিটিশিয়ানদের জানেন কত লোভ যে তাদের সামলাইতে হয় পলিটিশিয়ানদের, শুধু টাকা পয়সা না, যাবতীয় লোভ তাকে সামলাইতে হয়। গতকাল দেখলাম ভাসানিয়া ইউনিয়নের কি বাজারটা, কাশীপুর বাজার, নর্তকীদের ডান্স। আরে ভাই, নর্তকীদের ডান্স। আর আজকা এই অনুষ্ঠানে আমার মা বোনরা কত সুবার, তারা বোরকা পরে এসছে, মাথায় হিজাব দিয়ে এসছে, তাদের কত সুবার ভাবে আছে। পুরুষ ভাইগুলা কত শালীন পোশাক পরে আসছে, মা বোন আসছে। আর কালকে দেখলাম একজন প্রার্থী সেই অনুষ্ঠানে নর্তকীদের ডান্স দেখতে গেছে এবং সবাই নাচানাচি নাচানাচি। ভোটের আগে কি এগুলো করা যায়? ভোটের আগে এসব করা যায় না রে ভাই। তুমি যদি মাস্টার সাহেব, ওনাকে এখন থেকে মাস্টারই ডাকবো, আর বেশি কিছু ডাকবো না, মাস্টার মাস্টার সাহেব, মেঘনার মাস্টার সাহেব, আপনাকে এইটুকু হৃদয় জ্ঞানও নাই যে নর্তকীর ডান্স আমি প্রার্থী হইয়া আমি কিভাবে যাই, সাধারণ মানুষ কিভাবে নিবে।
কোথায় কই আছেন?
আপনার এই ডান্স তখন ভাইরাল হয়ে গেছে, আপনার এই নর্তকী ডান্স ভাইরাল হয়ে গেছে, ভাইরাল।
সয়ফুল্লাহ কান্দি মাদামাকা সয়ফুল্লাহ। এখন মতিন মামা এখন বক্তব্য দিতেছে, দিয়া শেষ।
আপনার তো ওটা বোঝার মতো তো বুদ্ধি ক্ষমতা কোনোটাই নাই। যাক, এরপরে আমি আসি, একদম কম কথা চলে আসি।
হয় পরবর্তী পরবর্তী প্রোগ্রাম কোথায়?
এইবার নির্বাচনে জনগণ মানে ভোটাররা, মা বোনেরা আপনারা ভোট দিতে পারবেন। এইটা এই সরকারের জন্য চ্যালেঞ্জ, ইউনূস সরকারের জন্য চ্যালেঞ্জ আপনাদের নিরাপত্তা দান করা।
আচ্ছা আমি জিজ্ঞাসা জিজ্ঞাসা জানাইতেছি। খাইছেন নি?
আপনারা কোনো ভয় পাবেন না। ওরা ওনার একটা গুজব কারখানা আছে, উনি ওটা গুজব কারখানার চেয়ারম্যান অথবা গুজব কারখানার উনি এমডি, উনি এমডি।
দশ বারোটা কটা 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 ষোলোটা আইডিয়া
এখান থেকে একদিন পর একটা গুজব বাইর করে, একদিন পর একটা গুজব বাইর করে।
ষোলো থেকে আঠারোটা আইডিয়া রিয়েল সব।
আপনারা ভোট কেন্দ্রে যাবেন, এটা আপনার অধিকার।
কোনটা দিয়ে কোনটা দিয়ে একটা দিয়ে
এই ভোট কেন্দ্রে যাওয়া আপনার অধিকার, আপনার নেতা সিলেক্ট করা এটা আপনার অধিকার।
না পাগল আইডিয়া তো অভাব নাই, সব মনিটাইজেশন হয়েছে, লোক রাখলাম বেতন দিয়া।
এখান থেকে নিজেরা নিজে এই অধিকার থেকে বঞ্চিত করবেন না। এক আরেকটা হলো, আমি সবুলাকান্দি, আমার পূর্বপুরুষ সবুলাকান্দি ছিলেন বিধায় সেই রক্তের দাবিতে হোমনা আমার মামার বাড়ি, আমার মায়ের বাড়ি, তিতাস আমার দাদার, আমার বাবার বাড়ি, এসব দাবিতে আমি আপনাদের সন্তান হিসাবে, আপনাদের ভাই হিসাবে, আপনাদের ভাগিনা হিসাবে, আপনাদের নাতি হিসাবে, বা যারা যে বয়স অনুযায়ী আমি আপনাদের কাছে ভোট ভিক্ষা চাই।
আমাদের আমি জুয়েল ভাই সব দিকে লাইক দিছি এক সপ্তাহ নব্বই হাজার এমবি বলে শেয়ার। আপনি আপন মামা লাগে, আপন মামা লাগে, আপনি আপন মামা লাগে।
আপনারা কি আমাকে ভোট ভিক্ষা দিবেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এই এই ভোট ভিক্ষাটা দিয়ে আপনারা আমাকে সেবক বানাবেন, খাদেম বানাবেন। আরো যদি আমি সুন্দর বাংলায় বলতে চাই, আপনারা আমাকে আপনাদের গোলাম বানাবেন। আপনারা কি আমাকে গোলাম বানাবেন না? আমি কি আপনাদের গোলাম হইতে পারি না? আমি আপনাদের বাড়ি ঘর, আমাদের সহায় সম্পত্তি, ছেলে মেয়েদের ভবিষ্যৎ এবং মেয়েদের উচ্চশিক্ষা, শিক্ষা, মাদক দ্রব্য থেকে মুক্ত করা, টেন্ডারবাজি থেকে মুক্ত করা এবং এই যে কমিটি বাড়ি থেকে মুক্ত করা, আমি এগুলো করব। গোলাম হিসেবে করব, চাকর হিসেবে করব, আপনাদের পাহারাদার হিসেবে করব। এটা এই যে বারো তারিখে যে আসতেছে, সে বারো তারিখে সারাদিন ভোট দেবেন এই তারা মার্কায়। এই তারা মার্কাটা হোমনা তিতাসের মানুষের, সবুলাকান্দি আমার পূর্বপুরুষ এখানে আছেন, সবুলাকান্দি মানুষের মার্কা এটা।
কালকে আঙ্গো গেরাম মাইক থাকবো আমার হাতে গরিবান গরিবান কালকে না প্যান্ডেল ম্যান্ডেল বানতেছে।
এই মার্কায় ভোট দেবেন, এটা আমার মার্কা না, এটা আপনাদের মার্কা। এইখানে আপনার প্রত্যেকে প্রার্থী, প্রত্যেকে প্রার্থী, আমি একা প্রার্থী না, আপনারা প্রার্থী। এবং নির্বাচনে পাশ করার পরে প্রত্যেকেই এমপি হবেন।
প্রত্যেকে এমপির মর্যাদা দেওয়া হবে, আমি শুধু ছায়া হিসেবে থাকবো। আপনার এমপি, আমি ছায়া হিসেবে থাকবো। আর আর বেশি বক্তব্য দিচ্ছি না, আমি শেষ কথা বলে যাচ্ছি। আমি বারো তারিখে তালামার্কায় আপনারা মা বোনদের কাছে, আমার ভাইদের কাছে, বন্ধুদের কাছে আমি ভোট ভিক্ষা চাই। এই ভোট ভিক্ষা আমাকে দিয়ে ধন্য করবেন, আপনাদের সেবা করার তৌফিক দিবেন। এই বলে আমি বক্তব্য শেষ করছি। ভালো থাকেন, ইনশাল্লাহ আবারও দেখা হবে, বারবার দেখা আপনাদের সাথে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।